জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু আজকে দেখাবো টয়োটা অ্যাকোয়া গাড়ি, Toyota Aqua G edition, push start, খুবই ভালো কন্ডিশন গাড়ি, একদম পরিপাটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া নাই। যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। হাইব্রিড, ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছু ভালো কন্ডিশন পেয়ে যাচ্ছেন। এবং এটার মাইলেজটা কিন্তু খুবই ভালো, মাইলেজ প্রায় বিশের উপরে কিন্তু মাইলেজ পাবেন। এক লিটার তেলে বিশ কিলোমিটার উপরে রান করতে পারবেন। গাড়ির মডেল দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, হাইব্রিড গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, টয়োটা অ্যাকোয়া। সামনে থেকে শুরু করবো দেখেন, সামনে যে হেডলাইটে দেখেন প্রজেকশন হেডলাইট খুবই সুন্দর, fog light, grill, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট সবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ব্ল্যাক কালারের গাড়ি এবং এখানে হাইব্রিডের মনোগ্রাম সহ দেওয়া আছে, খুবই ভালো। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C D T, back camera, navigation এবং মনিটরটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে, কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন নেই।
আচ্ছা।
সিটগুলো দেখেন বাবা, এখনো অরিজিনাল সিট। সিটের কালার কিন্তু দেখেন বাবা কফি কালার, এবং কফি কালার সিট কিন্তু সবচেয়ে অ্যাকোয়ার মধ্যে হাই গ্রেড হয়।
জি,
সামনে গ্লাসটা কিন্তু জেনুইন দেখেন, দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, সেন্সর, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার প্লেট সবই একদম ভালো। দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু লোগো সহ দেওয়া আছে।
ওকে,
পিছনের সিটও মাশাআল্লাহ খুবই সুন্দর, পরিপাটি, সাজালো গোছালো এবং রিল্যাক্সে তিনজন বসতে পারবেন। টয়োটার লোগো দেওয়া আছে অ্যাকোয়া, টয়োটার মনোগ্রাম, সুন্দর একটা ওয়াইপার, স্পয়লার, শো লাইট, এখানে হাইব্রিডের মনোগ্রাম সবই ভালো। ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি, হিউজ স্পেস।
দেখেন বাবাই, অনেক স্পেস, অনেক কিছুই ক্যারি করতে পারবেন, খুবই ভালো গাড়িটা কিন্তু বাবাই দেখেন এখন পর্যন্ত ব্যাগ, বোতল সব কিছু আছে। এটা আমি নিজে কিন্তু কিছুদিন ব্যবহার করতেছি, কারণ গাড়িটা চালায় কিন্তু খুবই মজা পাইছি, বডি কিট সহ খুবই ভালো।
জি,
আমি নিজে কিছুদিন চালাইছি গাড়িটা, গাড়ির মানে ড্রাইভ করে খুবই মজা, গাড়ির কন্ডিশনও খুবই ভালো, হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু ভালো সার্ভিস পাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। যে নিবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। এবং গাড়িটা কিন্তু বাবাই পুশ স্টার্ট, দেখেন পুশ স্টার্ট, এবং এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা আছে, সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন, এসির ফাংশন চেঞ্জ করতে পারবেন, সব এখানে আপনি স্টিয়ারিং থেকেই কন্ট্রোল করতে পারবেন।
পঁচিশটা ডিভিডিটা গাড়ির সাথে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাদা মনিটর পাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে, সিলিং থেকে শুরু করে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, টয়োটা একোয়া হাইব্রিড গাড়ি, এটা পার লিটার মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
পার লিটার মাইলেজ বাবাই আপনি এটা বাইশ চব্বিশ এরকম মাইলেজ পাবেন এক লিটার তেলে। দেখেন আমি যেহেতু নিজে গাড়িটা ব্যবহার করতেছি বাবাই, গাড়িটা কিন্তু এখন পর্যন্ত তেমন ওয়াশও করা হয়নি।
আচ্ছা,
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, engine, gear box, suspension, mounting সব কিছু ভালো আছে, যে নেবে কাজ করতে হবে না।
ওকে, চেসিস মাসেল সবকিছু ফ্রেশ।
জি, হিট প্রুফটা দেখেন বাবাই, হিট প্রুফটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে মানে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন করা হয়নি।
আচ্ছা, ওকে,
হিট প্রুফ হিট প্রুফটা এত ফ্রেশ কী জন্য থাকে বাবাই, গাড়িটা রাফ ইউজ না করলে কিন্তু এত ফ্রেশ থাকে।
জি,
সো গাড়িটা ব্যবহারই করা হয়নি তেমন। দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, টয়োটা অ্যাকোয়া জি এডিশনের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এবং এই গাড়িটা যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। এবং এটার আস্কিং প্রাইস দেওয়া আছে পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। বাবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।